গরমের মধ্যে চলাফেরা বা কাজকর্ম করার কারণে শরীর ঘামতে থাকে এবং এই ঘাম শরীরের বিভিন্ন জায়গায় জমে থাকার কারণে শরীর থেকে ঘামের দুর্গন্ধ বের হয়। এই দুর্গন্ধ হওয়ার প্রধান কারণ হচ্ছে জমে থাকা ঘামের মধ্যে ব্যাকটেরিয়া জন্ম নেওয়া। আর এই ঘাম সবথেকে বেশি জমা হয়ে থাকে বগলের নিচে, তাই বগল থেকে প্রচণ্ড রকমের দুর্গন্ধ সৃষ্টি হয়ে থাকে। এই বগলের নিচ থেকে সৃষ্টি হওয়া ঘামের দুর্গন্ধ দূর করবে মাত্র এক টুকরা ফিটকিরি। এই ফিটকিরি কিভাবে আপনি ব্যবহার করবেন এবং এই ফিটকিরির সাথে আর কি ব্যবহার করলে এই ঘামের দুর্গন্ধ সম্পূর্ণরূপে দূর হবে সেই বিষয়ে আজকের এই ভিডিওতে ছোট্ট একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। বগলে সৃষ্টিকারী ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আপনি বিভিন্ন ধরনের রাসায়নিক দ্রব্য ব্যবহার করেছেন কিন্তু ভালো ফল পাননি, অথবা এসব রাসায়নিক দ্রব্য ব্যবহার করার ফলে শরীরে বিভিন্ন ধরনের সমস্যাও সৃষ্টি হতে পারে। তাই সামান্য ফিটকিরি ব্যবহার করে আপনি এই সমস্যাকে চিরদিনের জন্য দূর করে নিতে পারবেন। ফিটকিরি আপনার আমার সকলেরই কম বেশি পরিচিত। পানি অথবা জল বিশুদ্ধ করার জন্য ফিটকিরি সকলেই কম বেশি ব্যবহার করেছেন। ফিটকিরি দেখতে অনেকটা স্বচ্ছ কাচের মতন অথবা পাথরের টুকরোর মতনও হয়ে থাকে। এই ফিটকিরির মধ্যে শক্তিশালী রাসায়নিক গুণাবলী যা ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে থাকে। ফিটকিরি আপনি আপনার পাশের যে কোনো মুদির দোকান থেকে কিনে নিতে পারবেন। এই সস্তা ও সাধারণ উপকরণটি যা ব্যবহার করলে সম্পূর্ণ পার্শ্ব প্রতিক্রিয়াহীনভাবেই আপনি আপনার বগল থেকে সৃষ্টিকারী ঘামের দুর্গন্ধ দূর করতে পারবেন। তাহলে কিভাবে ব্যবহার করবেন এই ফিটকিরি? সর্বপ্রথমে আপনি এক টুকরো ফিটকিরি আপনার হাতে নিয়ে নিন। এবারে এই ফিটকিরির টুকরোকে জলের মধ্যে অথবা পানির মধ্যে ভিজিয়ে নিন। বগলের নিচে এই ভিজানো ফিটকিরিটি আলতোভাবে ঘষতে শুরু করুন। তিরিশ সেকেন্ড আপনি এটাকে ঘষুন, এরপরে রেখে দিন। প্রতিদিন এভাবে আপনি দুইবার যদি এই কাজটি করতে পারেন তাহলে আপনার বগলের নিচে জমে থাকা ব্যাকটেরিয়া ফিটকিরি খুব সহজেই ধ্বংস করতে পারবে, যার ফলে বগলের নিচে কালো দাগ দূর হওয়ার পাশাপাশি বগল থেকে আর কখনোই ঘামের দুর্গন্ধ বের হবে না। এছাড়াও আপনি সামান্য পরিমাণ ফিটকিরি নিয়ে এই ফিটকিরিটিকে গুঁড়ো করে নিতে পারেন। গুঁড়ো করা ফিটকিরি সামান্য পরিমাণ পানিতে ভিজিয়ে নিতে হবে। ভিজিয়ে নেয়ার পরে দুই বগলের নিচে আলতো করে ঘষতে থাকুন। কিছুক্ষণ ঘষার পরে এটা আপনার বগলে লাগিয়ে এভাবে আপনি যদি ফিটকিরি আপনার বগলের নিচে প্রতিদিন ব্যবহার করতে পারেন তাহলে মাত্র তিন থেকে চার দিনের মধ্যেই আপনার বগল থেকে ঘামের দুর্গন্ধ সম্পূর্ণরূপে দূর হয়ে যাবে। আপনাকে অন্য কোনো প্রসাধনী অথবা কোনো ধরনের রাসায়নিক দ্রব্য ব্যবহার করতে হবে না। তাহলে বগলের নিচে জমে থাকা ঘামের দুর্গন্ধ দূর করার জন্য আজকের যে ভিডিওটি শেয়ার করলাম, ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন প্রতিদিন এই প্রত্যাশায় আজকের এ পর্যন্তই।